ভালো কোয়ালিটির ভিতরে।
ভীষণ, হ্যাঁ ওইটা
সাথে ভাই প্রাইস কত রাখছেন ভাই এটা?
মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা মাত্র, মানে একবারে ইউনিক একটা কালেকশন কিন্তু।
আপনি সাদা কালো একদমই স্যাম্পল কিছু কালেকশন দেখাই, এক এক পিস দুই পিস।
আচ্ছা, কিছু কালেকশন দেখাচ্ছেন দুশো আশি টাকা মাত্র। আপনার কি সামনের অংশটা, আর সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন।
সামনের পার্ট সুতি।
এটা হচ্ছে প্যানেলে কাজ করা, সুন্দর কালেকশন।
একটু আমার দোকানে আসবেন, আইসা আমার মালগুলো যাচাই করবেন, অন্য দোকানের মাল যাচাই করবেন, রেট যাচাই করবেন, তারপরে দেখবেন যে যদি আমারটা ভালো হয় মনে করেন তাহলে অবশ্যই আমাদের আমাদের আমার কাছ থেকে নেবেন।
অবশ্যই
এই যে এই যে দেখেন কাজ করা, প্যানেলেও কাজ করা থাকবে।
গলায় যেমন কাজ করা কাজ করাবেন, দেখেন প্যানেলটা দেখেন কত সুন্দর কাজ, খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন পাকিজার সিল তিরিশ টাকা মাত্র, এক কথায় ভরপুর কাজ আছে।
তিনশো নব্বই। পাকিজা লেখাটা দেখা দেয় এসিল মাত্র পাঁচশো তিরিশ। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু, ক্যাটালগ যা হবে ঠিক তেমন হবে।
তারপর
পাকিজা দুশো পঞ্চাশ টাকা এগুলি।
শাপলার রঙিন লুব্বান মাংস, আরো অনেক কালেকশন।
প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশনগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তো এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, এক এক করে কালেকশনগুলো দেখাবো আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের, তাই না?
জি জি হ্যাঁ অবশ্যই পাইকারি, সারা বাংলায় পাইকারি কন্ডিশনে দিয়ে থাকে, আমাকে হোম ডেলিভারির ব্যবস্থা আমাদের কাছ থেকে আছে।
আপনি তো সম্পূর্ণই পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই? হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
হ্যাঁ সর্বোচ্চ তিন হাজার টাকা নিলে আমাদের কাছে কুরিয়ার নিতে পারবে, তিন হাজার টাকা সারা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে থ্রি পিসের পাশাপাশি পাচ্ছেন one piece, টু পিস, ওড়না কালেকশন, হ্যাঁ সব কিছুই পাবে।
মানে সর্বনিম্ন মোটামুটি তিন হাজার টাকার প্রোডাক্ট সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, মানে আপনার আচ্ছা থ্রি পিস ছাড়া এখানে আপনার কাছে ওয়ান পিস, টু পিস এবং ওনার কালেকশন ইউজ পরিমাণ আছে।
হ্যাঁ থাকে, আচ্ছা আমি সবসময় পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে ভাই?
আমার দোকান নাম মেসার্স আদিব এন্ড তাহমিদ বস্ত্রবিতান, মাধবদী সোনার Bangla market, J B diamond tower.
আসার লোকেশনটা বলে দেন আমাদের।
হ্যাঁ অবশ্যই ভিডিওতে স্ক্রিন না নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে।
আর না চিনলে বাস স্ট্যান্ডে এসে আমাকে, মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই আমাদের এক এক করে কালেকশন দেখাবেন। কি দেখাবেন সর্বপ্রথম ভাই?
ইনশাল্লাহ। প্রথম না পাঁচ হাতে একটা ওড়না, ডিজিটাল ওড়না দেখেন, ডিজিটাল ওড়না, এই যে বিশাল দেখেন, একদম নামাজি ওড়না, নামাজি ওড়না,
আচ্ছা, সর্বপ্রথম পাঁচ হাতের একটা ওড়নার কালেকশন দেখাচ্ছে কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে একবার একটা নামাজি একটা ওড়না পাবেন কিন্তু। দেখেন আমি দেখাই আপনাদেরকে একটু ভালো করে ওড়নাটা কত বড়, টান টান করে ধরেন ভাইয়া, দেখেন কত বড় ওড়না।
এই যে
এটা ভাই দাম কত রাখছেন ভাই আপনারা?
মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা করে না?
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা। আমি আরও কয়েক অনেক একদম নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কন্ডিশন, গ্যারান্টি ছাড়া আমরা কাপড় বিক্রি করি না।
আচ্ছা, এগুলি মাত্র একশো বিশ টাকা, একেবারে নামাজ ওড়না, রং কষ্ট গ্যারান্টি হবে না ভাই? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে, মাত্র একশো বিশ টাকা।
জি ডিজিটাল প্রিন্টের ওড়না।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলি। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এখন দেখেন আমরা একটা ওয়ান পিস, এই যে দেখেন
ওয়ান পিসের কালেকশন। মানে আপনার দোকানে ওয়ান ওড়না, one piece, two piece, three piece available collection পাওয়া যাবে।
ওয়ান পিস সব কিছুই থাকবে।
ওকে, এটা হচ্ছে ওয়ান পিস একটা কালেকশন, একেবারে ফ্রি সাইজ যেটা।
এই যে দেখেন একটা ওয়ান পিসের কালেকশন, এই যে একদম ফ্রি সাইজ, যেটা একদম ফ্রি সাইজ যেটা দেখেন একদম মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই? একশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা ওয়ান পিস কালেকশন দেখা দেন ওয়ান।
দেখাই আমি আরও ওয়ান পিসের কালেকশন দেখাই দিই, মাত্র একশো, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ করে, এগুলো ফ্রি সাইজ হবে না ভাইয়া?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এই যে এই যে দেখেন
একেবারে ফ্রি সাইজ। একটু টান টান করে ধরবেন ভাই। আচ্ছা, একটু টান টান করে ধরেন সুবিধার জন্য। এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে না?
একশো পঞ্চাশ টাকা। এই যে আমি আরও কালার দেখে দেই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
আচ্ছা, এটা কালামকারীর ভিতরে না?
এই যে দেখেন, এর মধ্যে কালামকারির মধ্যে যেটা একদম কালামকারির মধ্যে সবথেকে ভালো যে বড়িটা এমবিশনের, এটা হচ্ছে হচ্ছে কালামকারি ওয়ান পিস।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন ভিশনের এমবিশনের সবথেকে ভালো যেই ভিশন, হ্যাঁ ওইটা মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কালামকারি ওয়ান পিস। আচ্ছা, ভীষণের সব থেকে ভালো কোয়ালিটির ভিতরে। আচ্ছা, এটা প্রাইস কত?
এই দেখেন এটার মধ্যে আরও কালার দেখাই, অনেক ডিজাইন।
একশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, মানে এরকম অ্যাভেলেবেল ডিজাইন হবে ভাই?
এইটার মধ্যে চারটা ডিজাইন, কালামকারির মধ্যে চারটা ডিজাইন।
আচ্ছা, দেখেন এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন একদম মাত্র একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চমৎকার একটা কালেকশন একশো পঞ্চাশ।
আরেকটা কালার দেখাই, হ্যাঁ মানে একশো পঞ্চাশ, সবগুলাই আপনার হচ্ছে একদম ভিশনের, যেটা একদম অরিজিনাল যেটা।
আচ্ছা, একশো পঞ্চাশের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভাই। এরকম আপনি এরকম কতগুলো কালেকশন হবে আপনার কাছে ভাই?
এটা পাঁচ ছয়টা কালার, পাঁচ ছয়টা ডিজাইন আছে, পাঁচ ছয়টা কালার আছে, হ্যাঁ পাঁচ ছয়টা ডিজাইন হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচ ছয়টা ডিজাইন হবে না? মাত্র একশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপরে দেখবো আমরা একটা টু পিস, কালামকারি টু পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং পেস গ্যারান্টি।
টু পিসের কালেকশন না? এগুলি কি একবারে রংকশ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে কিন্তু।
আমি দেখাই আপনাদেরকে, দেখাই দিই, এই যে
দেখেন অস্থির কালেকশন, ফ্রি সাইজ হবে এগুলি নেবে।
একদম ফ্রি সাইজ।
ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে সাথে সাথে ভাই।
এই যে দেখেন ফেরত,
প্রাইস কত রাখছেন ভাই এটার?
মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা মাত্র না?
আপনি কাপড়টা একটু হাত দেন, কালামকারি বডি অনেকটা এগুলো কিন্তু খসখসা থাকে, এটা একদম সফট বডি, একদম সফট সফট বডি।
আচ্ছা, একবারে সফটের ভিতরে হবে। আচ্ছা, এটা উন্নাটা আমাদেরকে দেখা দেন ভাই।
এই যে ওড়নাটা দেখাই,
উন্না কত রূপ থাকছে এটার?
ওড়নাটা আমি খুললে দেখতে পারবেন একদম নামাজি ওড়না, বিশাল সাইজের, দেখছেন একদম মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকছে ভাইয়া? মাত্র দুইশো আশি টাকা না? অসাধারণ কালেকশন, দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
আমি আরো কালার দেখাই এটার মধ্যে, আরেকটা কালার আরেকটা ডিজাইন দেখেন চমৎকার, সাদা কালো একদম ইউনিক একটা, দেখছেন এই যে মাত্র দুইশো আশি টাকা টু পিস,
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, মানে একবারে ইউনিক একটা কালেকশন কিন্তু। এগুলির দাম রাখছেন কত করে ভাই? দেখেন দুইশো আশি টাকার ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
এই উন্নাটা দেখেন, আরো মাথা নষ্ট করা উন্না ভাই।
এই যে ওড়নাটা দেখেন একদম দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
এটা চারটা করে কালার, এই যে চারটা করে কালার, বিশাল ওড়না, চারটা করে কালার।
চারটা করে কালার থাকছে না? বিশাল বড় এক উন্না হবে কিন্তু, চারটা করে কালার হবে, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে আরেকটা কালার দেখাই খয়েরির মধ্যে দেখেন, হ্যাঁ দুইশো আশির মধ্যে
আরেকটা কালেকশন দেখাচ্ছে দুইশো আশির ভিতরে। আচ্ছা, এগুলো হচ্ছে Kalamkari two piece collection, মাত্র দুইশো আশি টাকা।
Kalamkari two পিস মাত্র দুইশো আশি টাকা।
ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
অবশ্যই হ্যাঁ, ও অনেক অনেক লং ভিডিও হয়ে যায় দেখছি, এই জন্য স্যাম্পল কিছু কালেকশন দেখাই, এক এক পিস দুই পিস মাত্র দুইশো আশি টাকা, অ্যাম্বিশন দুইশো আশি টাকা,
আচ্ছা, কিছু কালেকশন দেখাচ্ছেন দুশো আশি টাকা মাত্র। আচ্ছা, অ্যাম্বিশনের দুশো আশি টাকা। আবার কম দামেও কিন্তু পাবেন, এগুলো কম দামি না, এটা ভালো কোয়ালিটির ভিতরে কালামকারি।
একদম একদম সিল দেওয়া থাকবে অ্যাম্বিশনের।
আর হ্যাঁ দেখেন উন্নাটা দেখেন কত বড় হবে, অসাধারণ।
দেখেন এই যে এই যে দেখেন অ্যাম্বিশনের সিলটা উপরে আছে, দুইশো আশি টাকা, হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা।
মাত্র প্রাইস কত? দুইশো আশি টাকা। দেখেন উন্নাগুলি কি নামাজ উন্না হবে ভাই। তারপর কি দেখাবেন আমাদেরকে ভাই?
তারপর আরেকটা টু পিস দেখাইতেছি আপনাদেরকে আমি, হ্যাঁ টু পিস বিবেকের ডিজিটাল টু পিস।
টু পিস কালেকশন দেখাবেন আরেকটা না? বিবেকের টু পিস কালেকশন এগুলি।
এই যে দেখেন, এই যে সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টটা, এই যে হাত আছে সাইডে, হ্যাঁ একদম দেখেন বিবেকের সিল সিল দেওয়া থাকবে, আর সম্পূর্ণ একদম অল ওভার জামাতে আরি কাজ করা, মানে শুধু এক প্রাইস না, প্রাইস মাত্র তিনশো আশি টাকা মাত্র।
আচ্ছা দেখেন এটা হচ্ছে সামনের পার্টটা আর কি, সামনের অংশটা। আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা হচ্ছে এটা আচ্ছা এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে পিছনের অংশ। আচ্ছা, বিবেকের সিল দেওয়া থাকবে না, আরি কাজ থাকবে। প্রাইসটা কত থাকছে ভাই? তিনশো আশি টাকা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো কেউ পছন্দ না করে পারবেই না। এই দেখেন ওড়নাটা দেখেন একদম খুব সুন্দর, একদম
ওড়নাটা খুব সুন্দর।
অসাধারণ কালেকশন কিন্তু। এরা প্রাইস মাত্র তিনশো আশি করে, টু পিস কালেকশন।
মাত্র তিনশো আশি টাকা। কেউ যদি প্যাকেজ নেয় দশ পিসের প্যাকেজ, তাহলে মাত্র তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, তিন হাজার সাতশো টাকা প্যাকেজ নিলে সব থেকে সুবিধা হয়, কম পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো। এই যে আরেকটা কালার দেখাই আপনাদেরকে।
সেম প্রাইজের ভিতর একটা কালার দেখাচ্ছে।
স্বাভাবিকভাবে এই সমস্ত থ্রি পিস বা টু পিস যাই বলেন, এগুলো মধ্যে একটা সাইড কাজ থাকে, হ্যাঁ, হয় শুধু সামনের পাট কাজ থাকে।
আচ্ছা দেখেন কত সুন্দর,
তো আমারটা একদম যতটুকু কাপড় আছে ততটুকু কাপড়ের মধ্যে আরি কাজ করা, হ্যাঁ পুরোটা কাজ করা, যতটুকু কাপড় আছে ততটুকু কাপড়ের মধ্যে আরি কাজ করা।
মানে পুরোটাই কাজ করা থাকবে। আচ্ছা, আরই কাজ করা থাকবে। আর আপনারা একটা
এবং বিবেকের যেটা এখন বর্তমানে সব থেকে নাম করা একটা ব্র্যান্ড, হ্যাঁ দেখেন ফুল ওড়নাতে আরি কাজ করা, মাত্র তিনশো আশি টাকা,
দেখেন বিবেক ব্র্যান্ডের কিন্তু একবারে নাম করা, দেখেন ওনারা ফুল ওনাতে আরি কাজ করা থাকবে মাত্র তিনশো আশি টাকা। মানে ফুল ফুল বডিতে এবং ওনাতে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে তিনশো আশি করে পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা।
দেখেন কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে কাপড়ের কোয়ালিটি একদম সুতি।
আর সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন কাপড়গুলো কি, দেখেন কত সুন্দর হবে।
হ্যাঁ অবশ্যই আমার কাছ থেকে আশা করি আমার কাছ থেকে কোনো দুই নাম্বারে কোনো মাল পাবেন না। অবশ্যই ব্যবসার টেকনিক হচ্ছে এটা, আপনার অনলাইন হোক বা অফলাইন হোক, কাস্টমার ধরে রাখার টেকনিক হচ্ছে কোয়ালিটিপূর্ণ মাল।
অবশ্যই কোয়ালিটি খুব অবশ্যই।
তাই আমার কাছ থেকে অফলাইনে হোক অনলাইনে হোক, আমার কাছ থেকে কোয়ালিটিপূর্ণ ছাড়া কোনো মাল পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মাত্র তিনশো আশি টাকা না?
মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনাকে থ্রি জিএস কাজের থ্রি পিস।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। তারপর কি দেখাচ্ছেন ভাই? গর্জিয়াস কাজ করা থ্রি পিস না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে দেখান, খুলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা একদম, দেখছেন একদম
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে গলার কাজ করা হবে কিন্তু, এটা হচ্ছে প্যানেলে কাজ করা। প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
প্যানেলে কাজ করা। প্রাইস মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা সোয়া দুই গজ হবে নাকি?
এই সালোয়ারটা সোয়া দুই গজ, আর হচ্ছে আপনার ওড়নাটা দেখেন একদম পাক্কা পাঁচ হাত, দেখছেন?
আচ্ছা, স্যালোয়ারটা ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের থাকছে না ভাই?
হ্যাঁ একদম বিশাল সাইজের, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পাঁচ হাতের হবে, মাত্র তিনশো আশি টাকা,
এগুলো কিন্তু সবাই আপনার ওই চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে এই কোয়ালিটিটা, ভালো কোয়ালিটিটা।
চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে। ওকে,
এমনিতে আপনার অনেকে দুইশো টাকাও বিক্রি করে টিসিটা, তিনশো টাকা বিক্রি করে, তিনশো দশ টাকা বিক্রি করে লিলেনটা।
টিসিটা
আমার কোনো লিলেন না, একদম সুতি। আপনার কষ্ট করে একটু আমার দোকানে আসবেন, আইসে আমার মালগুলো যাচাই করবেন, অন্য দোকানের মাল যাচাই করবেন, রেট যাচাই করবেন, তারপরে দেখবেন যে যদি আমারটা ভালো হয় মনে করেন তাহলে অবশ্যই আমাদের আমাদের আমার কাছ থেকে নেবেন।
দেখেন কত সুন্দর কালেকশন, অবশ্যই
এই সালোয়ারটা আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখবেন একদম ভরপুর কাজ করা, এই যে ভরপুর কাজ করা, মাত্র তিনশো আশি টাকা।
ভরপুর কাজ করা থাকবে। এটার দাম কত রাখছেন ভাই? মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি টাকা।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তিনশো আশি টাকা।
এই যে অনেক কালার আছে, এই যে দেখেন অনেক কাপড় আছে।
আচ্ছা দেখেন প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
আমি একটা হ্যাঁ অল্প কিছু কালেকশন দেখাই দিতেছি, এই যে আরেকটা আরেকটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ তিনশো আশি টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এরা প্রাইস তিনশো আশি। দেখেন গলায় যেমন কাজ করা কাজ করাবে, দেখেন প্যানেলটা দেখেন কত সুন্দর কাজ করা হবে, মাত্র তিনশো আশি।
এই যে দেখেন কাজ করা, প্যানেলেও কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে, আরে ওড়নাটা, ওই এইটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার সাইডের কাজটা দেখেন একদম ভরপুর ফুল ওড়নাতে কাজ করা থাকবে,
আর এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে কাজ করা থাকবে। আচ্ছা, ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে কিন্তু। দেখেন আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর কাজ করা থাকবে, অসাধারণ কালেকশন, মাত্র তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ তারপরে আমরা দেখবো হচ্ছে গুল আহমদ থ্রি পিস।
গোলা আহমেদের ভিতরে না?
হ্যাঁ তারপর গুল আহমদের থ্রি পিস দেখবো, দেখেন
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, খালি ভিডিও দেখলে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু, আপনারা সাথে থাকুন।
ডিজিটাল গুল আহমদ একদম লেখা থাকবে।
ডিজিটাল গুলা আহমেদের ভিতরে দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন, ওই যে দেখেন নিচের এটা আটচল্লিশ ছেচল্লিশ ইঞ্চি লং প্লাস, হ্যাঁ মাত্র তিনশো নব্বই টাকা।
লং কত রুক এটার ভাই? আটচল্লিশ ইঞ্চ। আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই এটা?
দেখেন ডিজিটাল গুল আহমদ লেখা আছে, গুল আহমদ লেখা আছে।
তিনশো নব্বই টাকা। আচ্ছা, ডিজিটাল গুলা আহমেদ লেখা আছে।
এই যে আপনার সালোয়ারটা থাকবে সোয়া দুই গজ থেকে একটু বেশি, আড়াই গজ বললে আড়াই গজ থাকে না, যেটা সত্য ওইটাই বলে দিতেছি।
আচ্ছা, আড়াই গজ থাকে না অবশ্যই।
সোয়া দুই গজ বেশি, আড়াই গজের থেকে কম। আর ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওন্না পাঁচ হাত পাক্কা নামাজ একটা ওন্না থাকছে তিনশো নব্বই টাকা।
এই যে নামাজি ওড়না মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা,
আরেকটা আরেকটা দেখাই দিতেছি গুলা আহমদের মধ্যে। এই যে সবাই পাইকারি চারশো টাকা চারশো বিশ টাকা বিক্রি করতেছে, আমি দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা।
গোলামের আরেকটা কালেকশন দেখাই দিচ্ছে, আপনারা তিনশো নব্বই টাকা দিচ্ছেন না?
এই যে দেখেন তিনশো নব্বই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
যে সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা একদম সুতি,
এটা সুতি সালোয়ার থাকছে। আর ওন্না তো বলতে হবে না, দেখেন কত বড় ওন্না হবে, পাক্কা পাঁচ হাতের ওন্না অনেক বড় হবে, নামাজ একটা ওন্না হবে।
ওড়নাটা থাকবে যে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ নামাজি ওড়না।
তারপর কি দেখাচ্ছেন ভাই? এই বাটিক থ্রি পিস কত করে রাখছেন ভাই?
বাটিকটা এটা হচ্ছে আপনার মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ না?
আর যে কেউ পেটি নেয় তাহলে আরও দশ টাকা কম, আরও দশ টাকা কম।
আরো দশ টাকা কম। আচ্ছা, সালোয়ার কাপড় কত থাকছে ভাই এটার?
হাত হাতার হাতার কাপড়টা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে সোয়া দুই গজের প্রিন্ট করা, আর ওড়নাটাও থাকবে, এটা হচ্ছে এটা ওড়নাটাও থাকবে আপনার, হ্যাঁ এই যে প্রিন্ট করা, ওড়নাটাও প্রিন্ট করা, মাত্র তিনশো বিশ টাকা।
আলাদা। আচ্ছা আচ্ছা, অন্য ছোট হচ্ছে এটা। দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু, ওনারা প্রিন্ট করা থাকবে।
কেউ যদি পেটি নেয় তাহলে তার জন্য আরও কম আছে।
তিনশো বিশ টাকা, আরো কম আছে সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে আরেকটা বাটিক, এটা হচ্ছে আরেকটু না না আরেকটু কম দামের মধ্যে, হ্যাঁ আরও কম দামের মধ্যে
আরো কম দামের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে জামার বডিটা।
জামার বডিটা। এই দেখেন এটার দাম মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দাম কত রাখছেন ভাই এটার? দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা থ্রি পিস।
হ্যাঁ মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন হাতার কাপড়টা থাকবে আলাদা, হ্যাঁ সব সময় সব সময় সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, ওড়নাটা দেখেন, হ্যাঁ মাত্র দুইশো বিশ টাকায় বাটিক।
আচ্ছা, বাটিক থ্রি পিস মাত্র দুশো বিশ টাকা। ভাই সব সময় দিতে পারবেন ভাই? হাতার কাপড়, এটা সালোয়ার কাপড়টা। আচ্ছা, উন্নাটা দেখায় দেন আমাদেরকে। দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন বাটিক থ্রি পিস।
এই যে দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই। অন্য আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
দেখেন
এটা কি কালেকশন রয়েছে ভাই?
পাকিজা, পাকিজা, হ্যাঁ এটা হচ্ছে বড় বডিটা,
পাকিজা, পাকিজা লেখা থাকবে, পুরো বড় বডির ভিতর হবে।
হ্যাঁ একদম সোয়া তিন গজের বডি পাকিজা। এই যে দেখেন প্রাইসটা রাখছি মাত্র আপনার মাত্র পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার? মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা একদম পাকিজা।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে না?
হ্যাঁ যে পাকিজা লেখা থাকবে, সিলটা এই জায়গায় নাই, আমি দেখাই দিতেছি সিলটা।
আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে, আসলে শিলটা একটু কাটা, তার জন্য সোয়া দুই গজের সালোয়ার থাকছে।
এই যে সালোয়ারটা থাকবে সোয়া দুই গজের থেকে বেশি,
উন্নার ভিতরে পাকিজা লেখা থাকবে না ভাই?
হ্যাঁ অবশ্যই। আর ওনাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, ওনারা পাক্কা পাঁচ হাতে থাকবে না?
এই যে দেখেন নামার জন্য, এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজার সিল, এই যে পাকিজার সিল মাত্র তিন পাঁচশো তিরিশ টাকা।
আমি পাকিজা লেখাটা দেখা দিই, এই সিল পাকিজা কিন্তু লেখা থাকবে। আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা। দেখেন এটা হচ্ছে পাকিজার ভিতরে পাকিজা জমজম, জমজম ফ্যাশন কিন্তু পাকিজা মমটেক্সের।
পাকিজা, হুম পাকিজা, এই যে দেখেন একদম মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। প্রাইসটা রাখছেন কত ভাই এটার? মাত্র পাঁচশো তিরিশ। আচ্ছা, স্যালোয়ার কত করে থাকছে এটার?
সালোয়ারটা আড়াই গজের থেকে বেশি, আড়াই গজ থেকে কম, আর সোয়া দুই গজ থেকে একটু বেশি, হ্যাঁ সোয়া দুই গজ থেকে একটু বেশি।
আচ্ছা, আড়াই গজের থেকে বেশি হবে স্যালোয়ারটা, একটু কম, একটু কম হবে আর কি, সোয়া দুই গজের থেকে একটু বেশি হবে।
আর অন্যটা দেখেন, এই যে পাক্কা পাঁচ হাত, হুম নামাজ ওড়না মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় ওড়না হবে, মাত্র পাঁচশো তিরিশ। দেখেন এক।
একদম ফকিরের যে অরিজিনাল কাপড়টা ওইটা দেখেন একদম ফ্রি সাইজ, মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, প্রাইস কত থাকছে ভাই এটার? চা মাত্র চারশো ষাট।
হ্যাঁ সবাই চারশো আশি টাকা করে বিক্রি করতেছে বর্তমানে।
এই জরিমরি উঠবে না তো ভাই?
হ্যাঁ না জরি উঠবে না, ফকিরের কাপড় তো আপনার এটা গ্যারান্টি এমনি দেয়।
আচ্ছা,
সালোয়ারটা থাকবে আড়াই গজ থেকে একটু কম, সোয়া দুই গজের বেশি।
সোয়া দুই গজের একটু বেশি।
হ্যাঁ আর ওড়নাটা থাকবে আপনার হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামাজ।
আর ওড়না তো পাঁচ হাত থাকছে। আর প্রত্যেকটা দিনে ভাই চারটা করে কালার থাকছে না ভাই?
হ্যাঁ চারটা বেশিও থাকে, চারটা দুইটা ডিজাইন হলে আটটা কালার, এক ডিজাইন হলে চার কালার, দুই দুই দুইটা ডিজাইন হলে আট কালার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। তারপর কি দেখাবেন?
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু। এটা কি বিবেকের ভাই?
হ্যাঁ বিবেকের, এই যে দেখেন এটার মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
প্রাইস কত থাকছে এটার ভাই? মাত্র সাতশো বিশ। সিকোয়েন্সের ভিতরে আমি একটু দেখাই আপনাদের কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা হবে কিন্তু।
হ্যাঁ সিকোয়েন্স দেখেন, কেজি প্যাকেজ নেয় সাত হাজার টাকা, প্যাকেজ নিলে সাত হাজার টাকা।
আচ্ছা, প্যাকেজ নিলে সাত হাজার টাকা। স্যালোন কত করে থাকছে ভাই?
সেলোয়ার থাকবে আড়াই গজ, দেখাইতেছি আমি, দাঁড়ান।
আচ্ছা,
এ দেখেন আমার যতগুলো আরি সিকোয়েন্স আছে সবগুলোতে ভরপুর কাজ করা, অল ওভার কাজ করা, হাতায়ও কাজ করা।
ব্যাক সাইডেও কাজ করা থাকবে নাকি?
দেখেন এই যে হাতায়ও কাজ করা।
হাতেও কাজ করা থাকবে। আচ্ছা, মার্শালাইজ করা সুতি হবে।
সেলোয়ারটা দেখেন একদম মার্শালাইজ করা, একদম অরিজিনাল সুতি।
এটা তো আড়াই গজ হবে না?
হ্যাঁ এটা আড়াই গজ।
আচ্ছা, দামি যেগুলো দামি থ্রি পিস ওগুলো আড়াই গজই থাকে।
হ্যাঁ আর এই যে দেখেন ওড়নাটা পুরা ভরপুর ওড়না সিকোয়েন্স।
ওড়নাতে পুরো সিকোয়েন্স থাকবে না? দেখেন পুরো বডিতে সিকোয়েন্স, আমি দেখাই আপনাদেরকে একটু জুম করে। দেখেন কত সুন্দর কিন্তু সিকোয়েন্স থাকবে।
দেখেন ওড়নাটাও দেখেন বিশাল সাইজের, মাত্র সাত হাজার টাকা।
এগুলো মাত্র সাতশো বিশ, যদি দশ পিস নেয় তাহলে সাত হাজার টাকা দিচ্ছেন।
হ্যাঁ এক পাশ সামনের পাটটা সিকোয়েন্সের কাজ করা থাকে, বাইরে কাজ করা থাকে, কিন্তু আমারটা সম্পূর্ণ।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? দুনো সাইড পুরো ফুল বডি দাঁড়িয়ে কাজ থাকবে না?
হ্যাঁ দেখেন জম্মু, হ্যাঁ যে যতটুক যতটুক কাপড় আছে ততটুকু সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা।
সামনের পার্ট পিছনের পার্ট সব জায়গায়।
এই যে দেখেন, হ্যাঁ এটাও সাতশো বিশ টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, এটাও সাতশো বিশ টাকা। আর দশ পিস নিলে অবশ্যই সাত হাজার টাকা। আচ্ছা, সুন্দর কালেকশন,
দেখেন এই যে সালোয়ারটা দেখেন একদম অরিজিনাল সুতি,
সুতির ভিতরে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
ওনারা থাকবে দেখেন এই পাক্কা পাঁচ হাত, দেখছেন নামাজি ওড়না, দেখছেন মাত্র সাতশো বিশ টাকা।
পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে। অসাধারণ কালেকশন, সাতশো বিশ টাকা।
কেউ যদি বেশি নিতে যায় তাহলে তার জন্য আরো কম আছে। এর সিকোয়েন্স তো দেখাইলাম ওই, এটা হচ্ছে আরি কাজ থাকবে।
এর আরি কাজ থাকবে।
এই যে দেখেন এই যে এগুলো মানে এটা সাতশো টাকাই, সাতশো টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকবে ভাই? সাতশো টাকায় না?
হ্যাঁ বুঝছেন, এই যে এই যে ব্যাকপার্ট দেখেন যতটুকু আছে ততটুকুর মধ্যে কাজ করা, আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা স্যালোন না কত? আচ্ছা, স্যালোন না কত করে থাকবে ভাই?
সেলোয়ারটা থাকবে আড়াই গজ সুতি একদম, দেখেন।
আর এক সুতি স্যালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা,
হুম ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না। এই যে দেখেন নামাজি ওড়না, এই যে দেখেন কত বড়
পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকছে না ভাই? আচ্ছা, ওনারা ফুল ওনা তারই কাজ করা থাকবে, কত সুন্দর কিন্তু।
আর এই কাজ করা থাকবে।
আচ্ছা,
একটা এ দেখেন বিবেকের সিলও থাকবে, সবগুলো কাপড়ের মধ্যে বিবেকের সিল থাকবে, বিবেকের সিল থাকবে।
এরকম বিবেকের সিল থাকবে নাকি? বিবেক ফ্যাশন, খুব সুন্দর কালেকশন।
আমার যতগুলো আরি সিকোয়েন্স এক কথায় ভরপুর কাজ। এই দেখেন ভরপুর কাজ, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
দেখেন জীবন্ত ফুল মনে হয়, এত সুন্দর। প্রাইসটা কত থাকছে ভাই এটার? মাত্র সাতশো টাকা। আচ্ছা, দশ পিস নিলে সাতশো করে।
দেখছেন দশ পিস নিলে আর দশ টাকা কম, দশ পিস নিলে ছয় হাজার নয়শো।
আচ্ছা, খুব
এই সালোয়ারটা থাকবে আড়াই গজ, দেখেন অরিজিনাল সুতি।
ছয় হাজার নশো টাকা। সুতি হবে, এক হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, বলতে হবে না এটা। আর ওনারা তো ফুল না তারই কাজ করা থাকবে।
ওনাটা থাকবে এই যে ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না।
দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ এক ওড়না পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই কালেকশন, এছাড়া প্রচুর কালেকশন রয়েছে না, মানে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিছু কালেকশন দেখালেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আরও অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না, এই পর্যন্ত অনেক ভিডিও বড় হয়ে গেছে। তারপর আমাদের পাকিজাও আছে, এই যে আমাদের পাকিজা আছে, তারপর
আচ্ছা, এর খুলতে হবে না, পাকিজা আমি আপনাদেরকে দেখাই দিই। ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু, ক্যাটালগ যা হবে ঠিক তেমন হবে। পাকিজা থ্রি পিস কত করে রাখছেন ভাই এগুলি?
তারপর আপনার পাকিজা চারশো চল্লিশ টাকা, এই যে সাহারা কটন একটা আছে চারশো টাকা।
চারশো চল্লিশ টাকা না? আচ্ছা, সারা কটন
তারপরে হচ্ছে আপনি যে লং মাত্র দুশো পঞ্চাশ টাকা, শাপলার রঙিন মানুষ, আরও অনেক কালেকশন আছে, এগুলো তো দেখে দেখানো শেষ করা যাবে না, এই জন্য আজকে যা দেখাইছি তাই।
দুইশো পঞ্চাশ টাকা এগুলি।
আরও যারা নিবেন ভিডিও কলে কল দিবেন, আর যদি আসেন তাহলে সব থেকে ভালো হয়, আইসা দেখে ভালোটা নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই।
আর যদি আপনারা ভিডিও কলে নিতে চান বা কন্ডিশন নিতে চান তাহলে আমাকে ভিডিও কল দিলে আমি আপনাদেরকে দেখা দিতে পারবো ইনশাআল্লাহ।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই এক্সচেঞ্জের যদি তারপরও আমি তো যতটুকু পারি চেক দিয়েই দিই। তারপর যদি কোনো সমস্যা হয় আমাকে রিটার্ন পাঠাইবেন, আপনাদের রিটার্ন পাঠানোর যে ডেলিভারি খরচ এটা আমার নিজের, আপনাদের শুধু কষ্ট করে একটু কুরিয়ার সার্ভিস এসে আমার ঠিকানা একটু পাঠিয়ে দিতে হবে, ব্যাস এতটুকুই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।